সমার্থক শব্দ বা প্রতিশব্দ পার্ট 8। কল্যাণ এর সমার্থক শব্দ মঙ্গল, শুভ, সুখ, কল্যাণযুক্ত, সমৃদ্ধি। কাটা এর সমার্থক শব্দ কর্তন করা, খণ্ডন করা, খনন করা। কারণ এর সমার্থক শব্দ হেতু, নিমিত্ত, প্রয়োজন, উদ্দেশ্য, মূল। কোকিল এর সমার্থক শব্দ প্রভূত, পিক, বসন্তদূত। কুল এর সমার্থক শব্দ বংশ, গোত্র, গোষ্ঠী, জাতি, বর্ণ। কঠিন এর সমার্থক শব্দ শক্ত, দৃঢ়, কঠোর, কড়া, জটিল, রুক্ষ। কপাল এর সমার্থক শব্দ অদৃষ্ট ভাগ্য, অদৃষ্ট ভাগ্য, নিয়তি, ললাট, ভালো, অলিক। কেশ এর সমার্থক শব্দ অলক, চিকুর, কুন্তল, চুল, কবরী। কৃষক এর সমার্থক শব্দ চাষি, কৃষিজীবী, কৃষক, কর্ষক। কুল এর সমার্থক শব্দ তীর, তট, কিনারা, ধার, পার, পার।